মা মঙ্গলচণ্ডীর পায়ে প্রণাম জানিয়ে এবং সবার মঙ্গল কামনা করে আজকের ব্লগটি শুরু করছি। আজকের পুরো ব্লগটি আমার পুজোর ওপর, আমাদের বাড়িতে যে বাৎসরিক মঙ্গলচণ্ডী পুজো হয় তার উপরেই আজকের ব্লগটি। এই দেখো, এটা আমার একটা মিষ্টি বম্মা, একটা মিষ্টি দিদি, আমি খুব ভালোবাসি এদের। দেখো ওরা ভোগ রান্না করছে। এই দেখো মিষ্টি বম্মা, পাশে আমার কাকিমণি আছে, আমার আরেক দিদিও আছে, ওরাও খুব মিষ্টি। এই দেখো মা পুজোর আয়োজন হয়ে গেছে, মা তার আসনে অধিষ্ঠিত হয়েছেন। এখনই পুরোহিত মশাই আসবেন, তাই আমি সকাল সকাল উঠে একটু রান্না বান্না করে নিয়ে আমি পুজোর ঘরে যাব, যেহেতু উপোস আছি। তো বাড়িতে যেহেতু অনেক পুচকু আছে, তাদের খাওয়ারও ব্যবস্থা করতে হয়। এই দেখো পুরোহিত মশাই চলে এসেছেন পুজো করতে। তোমরা সবাই সাথে থাকো, দেখতে থাকো কি করে আমাদের বাড়িতে বাৎসরিক মঙ্গলচণ্ডী পুজো করা হয়। এই দেখো আমার ননদ আমি দুজনেই স্নান টান করে রেডি হয়ে এসেছি অঞ্জলি দিতে। আমরা বেশিক্ষণ থাকতে পারিনি, যেহেতু আমাদের পুচকুগুলো আছে, তোমরা সবাই জানো। এখন ভোগ রাগ হচ্ছে। এই দেখো আমার মিষ্টি ওমসোনা চলে এসেছে। হ্যাঁ, আমার ওমসোনা ঠাকুর পুজো খুব ভালোবাসে, ঠাকুরের কাশি ঘন্টার আওয়াজ পেলেও যেখানেই থাকুক ছুটে চলে যায় ঠাকুর ঘরে। পাশে ওই দিদি খুব ভালোবাসে ওমসোনাকে। এই যে শ্রেয়া দেখো কাশি ঘন্টা বাজাচ্ছে। এখন যজ্ঞ শুরু হবে। এই যে যজ্ঞ শুরু হয়ে গেছে। সেদিন প্রচণ্ড গরম ছিল। দেখো ওমসোনা আমার কোলে বসে যজ্ঞ দেখছে। পাশে দেখো আমার সব ননদেরা, সবাই ননদ। আমার শ্রেয়াকে তো চেনোই তোমরা, পাশে আরও দুটো বাচ্চা আছে, ওরা আমার ছোট্ট ছোট্ট দুই ননদ। ওরা কালিয়াগঞ্জ থেকে এসেছে পুজো উপলক্ষে। এই দেখো ওমসোনা খুব ক্লান্ত। এ দেখো এখন ওদের জেদ শুরু হয়ে গেছে, এখন ওদের প্রত্যেকেরই খিদে পেয়েছে, ঘুম পেয়েছে। তোমাদেরকে আগেই বলেছি আমার ননদের দুটো মেয়ে আছে, ওরা টুইন্স, তো একসাথে সব জেদ উঠেছে। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ, আমরা কেউ সামাল দিতে পারছি না। এখন সন্ধে হয়েছে, আমার ফ্রেন্ডরা চলে এসছে। এই দেখো লাল টুকটুকে আমার একটা ফ্রেন্ড, ওটাও একটা মিষ্টি ফ্রেন্ড। আমরা আসলে একসাথে আমরা যখন জব করতাম সেই থ্রুতেই আমাদের ফ্রেন্ড, আমাদের বন্ডিংটা খুব ভালো। এই দেখো আমার ওমসোনা নিচে বসে খেলছে, দেখো দেখো। এখন অনেক যেহেতু রিলেটিভস এসছে, তো ওরা অনেকে প্রসাদ খেয়ে চলে যাচ্ছে। তো ওমসোনা দৌড়ে গেছে, দেখো ওর দিদি ওই মামা ননদের মেয়েকে নিয়েছে, দেখে ওমসোনার কি কান্না। এখন আমার এক মাসি শাশুড়ি ওমসোনাকে নিয়েছে, কিছুতেই ওর কান্না থামাতে পারছে না। এই যে এখানে সব আমাদের রান্না বান্না হয়েছে।
এই খিচুড়ি, তরকারি, পায়েস, অল্প কিছুই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল। এখানে সবাইকে প্রসাদ খেতে দেওয়া হবে। এই যে আমার একটা যা, আমার মাস্তাতো যা, খুব ভালো। আর আমার পাশের বাড়ি এক কাকিমুনি এসেছে প্রসাদ খেতে, তখন অংশনাকে দেখে ভিডিও করছে। এই যে সব প্রসাদ খাওয়া শুরু হয়ে গেছে। আমার যাই সাধারণত বেশি পরিবেশন করছিল, আমার যা ননদ, কারণ অংশনা সেদিন খুব বিরক্ত করছিল, আমি কিছুতেই মানে করে উঠতে পারছিলাম না। আমার ননদের মেয়েগুলো সেদিন খুব লক্ষ্মী সোনা হয়েছিল, তারা খুব বিরক্ত করছিল, ওর জন্য আমার ননদ আর আমার যাই ওরা পরিবেশন করছিল।
আবারও সবার মঙ্গল কামনা করে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে।